আমি মনে করি যে আওয়ামী লীগ আবারও কোনো না কোনো ভাবে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার আপ্রাণ চেষ্টা করবে। তারা একটি ষড়যন্ত্রকারী রাজনৈতিক দল। তাদের অতীত ইতিহাস থেকে আমরা জানতে পারি যে ষড়যন্ত্রের মধ্য থেকেই তাদের রাজনীতি। গত পনেরো বছর তারা যে ফেসিবাদী শাসন, কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা করেছিল, তার ফলে দেশে ছাত্র সমাজের গণঅভ্যুত্থানের মধ্য থেকে শেখ হাসিনা পালালেও তাদের ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। তাদের ফোন কল ভাইরাল হচ্ছে এবং তাদের নেতাকর্মীরা সুসংগঠিত হচ্ছে। এবং আমার কাছে তথ্য রয়েছে যে সারা বাংলাদেশে যারা এই ছাত্র আন্দোলনের উপরে সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, সেই সন্ত্রাসীরা সবাই এখন ঢাকায় অবস্থান করছে। বিভিন্ন অলিতে গলিতে তাদেরকে দেখা যায়। তা যে কোনো মুহূর্তে সেই ষড়যন্ত্রকারী আওয়ামী লীগ সন্ত্রাসী রূপে তারা আবার ফিরে আসতে পারে। তারা অতর্কিত বিভিন্ন জায়গায় হামলা করতে পারে। তারা এই ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের উপরে হামলা করতে পারে। এবং তাদের এদেশে যে ফেসিস্ট শক্তিগুলো রয়েছে, তারা দীর্ঘদিন ক্ষমতায় থেকে যে প্রতিষ্ঠানগুলো তৈরি করেছে, সেই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে এবং বিভিন্ন আন্দোলনের মধ্যে বিভিন্ন ব্যক্তির মধ্যে আওয়ামী লীগ তারা ফিরে আসতে পারে। তাদের বিরুদ্ধে এবং দেশের জনগণকে সোচ্চার থাকতে হবে। আওয়ামী লীগ বরাবরই ষড়যন্ত্রকারী দল এবং তাদের ষড়যন্ত্র অব্যাহত রয়েছে।
আপনি যে শঙ্কার কথা প্রকাশ করলেন, এই শঙ্কার কথা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অনেকেই বলছেন। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি বাংলাদেশের বুদ্ধিজীবী মহল এবং রাজনৈতিক অরাজনৈতিক নানা শ্রেণী পেশার মানুষের মধ্য থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের একটা আলাপ উঠেছে। আমি আপনাকে যে বিষয়টা স্মরণ করিয়ে দিতে চাই তা হচ্ছে মত প্রকাশের স্বাধীনতার কথা বলে এই সরকার, অন্তর্বর্তীকালীন যেটা সরকার আপনারা সাপোর্ট দিয়েছেন সেটা গঠিত হলো, তাহলে একদিকে মত প্রকাশের স্বাধীনতা, অন্যদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের আলাপ, বিষয়টা একসাথে যায় কিনা এবং আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক সেটা চান কিনা?
দেখুন, আমার স্পষ্ট একটি বক্তব্য যে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া প্রয়োজন। কারণ আমাদের যে এই জুলাই আগস্টে যে আমাদের গণ আন্দোলন তৈরি হয়েছে এবং গণ অভ্যুত্থান, সেটা কোনো অংশে বিপ্লবের চেয়ে কম নয়। আমাদের এই জনগণের যে মহান আত্মত্যাগ, সে আত্মত্যাগ হাজার হাজার মানুষ যেভাবে রাজপথে এগিয়ে এসেছে, জনগণের যে উল্লাস এবং জনগণের যে আকাঙ্ক্ষা, সেই জায়গা থেকে আমি বলতে চাই যে জনগণ চেয়েছে একটা নূতন কিছুর জন্ম হোক। আমরা পুরাণকে, আমরা যদি নূতন কিছু তৈরি করতে চাই, আমাদের পুরাণকে ধ্বংস করে দিতে হবে।
পুরনো তো ছিল, সেখানে মত প্রকাশের স্বাধীনতা ছিল না। জামায়াতকে এবং অন্যান্য দল যারা আছে তাদেরকে প্রকাশিত অপ্রকাশিত নানাভাবে কিন্তু তারা আইনি বেআইনি বিভিন্ন মাধ্যমে গলা চেপে ধরেছে, কথা বলতে দেয় নাই। তারা যদি প্রশ্ন করে নতুন বাংলাদেশে সবাই কথা বলবে, সবাই রাজনৈতিক অধিকার প্রয়োগ করবে, তাহলে আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার আপনারা কেড়ে নিতে কেন চাইবেন?
দেখেন, আওয়ামী লীগ বর্তমান চব্বিশে এই গণ অভ্যুত্থান একটি পরাজিত শক্তি। তারা দীর্ঘদিন জনগণকে, জনগণের উপরে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, এমন কোনো অপরাধ নেই যা আওয়ামী লীগ বাংলাদেশে সংগঠিত করে। তাদেরকে যদি আবারও মত প্রকাশের স্বাধীনতার নামে তাদেরকে রাজনীতিতে পুনঃস্থাপন করা হয়, তবে তারা আবার ভয়াবহ রূপে ফিরে আসার চেষ্টা করবে। তারা আবার দেশের সন্ত্রাসীদেরকে সুসংগঠিত করে আবারও এই যে গণ অভ্যুত্থান এবং ছাত্র জনতার যে আকাঙ্ক্ষার বাংলাদেশ গঠন, সে গঠনের পক্ষে তারা একটি হুমকি। তা আমরা বিপক্ষে একটি হুমকি আওয়ামী লীগ সরকার।
বিপক্ষে একটা কি আপনার আমি আমি আপনাকে আমি আপনাকে যেই জায়গাটা অ্যাড্রেস করতে চাই তা হচ্ছে আওয়ামী লীগ তো একই বয়ানে বা একই কথার মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামীকে তারা নিষিদ্ধ করেছিল। তা আপনার বয়ান আর আওয়ামী লীগের বয়ানের পার্থক্যটা কোথায়?
দেখুন, আমরা তারা যখন ফেসিবাদী শাসন কায়েম করেছে তখন তাদের বয়ান, আর আমরা যখন তাদের এই ফেসিবাদী শাসন উৎখাত করেছি, ছাত্র জনতা বিপ্লব করেছে, সেই বিপ্লবের পরবর্তী আমাদের বয়ান। আমরা পরাজিত শক্তিকে যদি নির্মূল না করি, আপনাকে একটা কথা বলতে চাই যে বাংলাদেশে একাত্তর, নব্বই এবং চব্বিশের যে পরাজিত শক্তি, তাদেরকে আর বাংলাদেশের একশো বছরও ক্ষমতায় আসতে দেওয়া এদেশের জনগণের উচিত হবে না।
মানে
জনগণের সেই জায়গা থেকে, এবং যতই আপনি মত প্রকাশের স্বাধীনতার কথা বলেন, আমরা দেশের ফেসিস্টদের বিচারের কথা বলি। আমরা বলি যারা এই পনেরো বছর জনগণের উপরে অন্যাচার, অন্যায় অত্যাচার করেছে তাদের বিচারের কথা বলি। আপনারা সেই বিচার আগে করেন, বিচার আগে যখন প্রতিষ্ঠিত করবেন তারপরে আসবে আওয়ামী লীগ রাজনীতি করবে কিনা, আওয়ামী লীগের ভবিষ্যৎ প্রজন্ম তারা কি ভাবছে, তারা কিভাবে রাজনীতি করতে চায়, অনেক হিসাব রয়েছে। আগে আমাদের এই ফেসিবাদ সরকারের যে আমরা উৎখাত করেছি এবং এই ছাত্র হত্যা এবং গণহত্যা সাথে যারা জড়িত তাদের বিচারের প্রশ্ন আমাদের সবার আগে তুলতে হবে এবং সকলকে আমাদের এই বয়ানটা নিয়ে আসতে হবে যে আমাদের আগে বিচার করতে হবে। আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে এখন কোনো কথা নেই। আওয়ামী লীগ একটি ষড়যন্ত্রকারী দল, সন্ত্রাসী রাজনৈতিক দল, তারা যে সন্ত্রাস করেছে আজকে বিশ্ব মিডিয়ায় তা তুলে ধরেছে। আমাদের বক্তব্য স্পষ্ট। এখন আমরা এই গণহত্যার সাথে যারা জড়িত তাদের বিচার করতে চাই। আওয়ামী লীগের এই প্রশ্নটি এখনই অবান্তর।
মানে প্রশ্ন অবন্তর ঠিক আছে, কিন্তু পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ আসলে তাদের কাঠামো মেনে বা বাংলাদেশে যে কাঠামো থাকবে সেটা মেনে যদি রাজনীতি করতে চায় সেটা পারবে কিনা? নাৎসি পার্টি নিষিদ্ধ হয়েছিল, কিন্তু সেই নাৎসি পার্টির মতো আওয়ামী লীগ নিষিদ্ধ, তারা কখনো রাজনীতি করতে পারবে না। এই ধরনের একটা সিচুয়েশন আপনারা তৈরি করবেন কিনা? তার কারণটা হচ্ছে, আমি আপনাকে যদি একটু বিস্তারিত বলি, বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু বিএনপির কাছাকাছি এবং বিএনপি আওয়ামী লীগ বড় দুটি দল। আপনার পরিবার থেকে আওয়ামী লীগের কেউ না কেউ ছিল বা আছে, যেভাবেই হোক তারা আওয়ামী লীগ দলটা করতো। বিশাল অংশকে আপনি রাজনীতি করার সুযোগ না দিয়ে কিভাবে বাংলাদেশের মধ্যে রাখবেন? মানে তাদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করে অন্য কোনো দেশে পাঠিয়ে দিতে পারবেন?
না, আমি আপনাকে যেটা বলতে চাই, আওয়ামী লীগের এদেশে যে ভোটার রয়েছে বা তাদের একটি জনসমর্থন রয়েছে, কিন্তু আপনাকে জন আকাঙ্ক্ষাটা বুঝতে হবে, বিপ্লবের জন আকাঙ্ক্ষা, মানুষ কি চায়। আপনি এই বড় একটি প্রশ্নের সমাধান জনগণ দিবে। জনগণ আগামী আহ তারা গণভোট হতে পারে এবং আপনি জনগণের যে মতামত রয়েছে সে মতামত তুলে নিয়ে এসা যায়। সেখানে জন আকাঙ্ক্ষা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমরা জনগণের সাথে মিশি এবং এদেশে যারা ছাত্র আন্দোলনের সাথে জড়িত সে জন আকাঙ্ক্ষা, যার যার সন্তান হত্যা করা হয়েছে তার বিচার, একজনের সন্তান যে সংগঠন হত্যা করছে সেই সংগঠনের রাজনীতি সে করতে দিতে চায় না। কিন্তু আপনি যে বড় বৃহত্তর অর্থে যে কথাটা বলেছেন সেটা আরো প্রশ্নের এবং সময়ের ব্যাপার। এই সিদ্ধান্তটা এখনই এখনই আমাদের বিচারের প্রশ্নটা সামনে নিয়ে আসতে হবে। এবং এদেশে যে গণহত্যার সাথে যারা জড়িত, প্রশাসন থেকে শুরু করে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং আওয়ামী তার যারা এদেশে সন্ত্রাসী রয়েছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করে বিচার নিশ্চিত না করা পর্যন্ত এই ছাত্রদের যে রক্ত, সে রক্ত বৃথা যাবে। তাই আমাদেরকে দ্রুতই এই গণহত্যার বিচারের জন্য রাষ্ট্র এবং জনমত গড়ে তোলা দরকার। জনগণ যখন এই বিচারের জন্য ঐক্যবদ্ধ হবে তখন এই বিচার করা সম্ভব।
জনমত তো আছে, কেউ তো চায় না যে বিচার না হোক, এই সরকার কেন বিচার করছে না কেন?
না, এখানে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা, আপনি জানেন, আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের দালালে ভরপুর আমাদের দেশ। প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে এই সাম্রাজ্যবাদী এবং আধিপত্যবাদের অনেক পৃষ্ঠপোষক রয়েছে এবং এদেশের সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শিল্পী, সাহিত্য অনেকে রয়েছে। তাই সেখান থেকে আমি বলতে চাই, বিভিন্নভাবে এই ষড়যন্ত্র চলমান আছে, এটা ষড়যন্ত্রের অংশ।
মানে সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে বিচার করা যাচ্ছে না আওয়ামী লীগকে। তেমন একটি বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়ে দেখলাম ছাত্রদলের সভাপতি একটি নিষিদ্ধ সংগঠন হিসেবে ছাত্র শিবিরকে বললেন এবং তারা গোপনে রাজনীতি করছে এমনটা বললেন, এবং সেই গোপনে রাজনীতি করা শক্তিটিকে যদি ছাত্রদল চায় যে কোনো সময় তারা প্রতিহত করবে এবং চাচ্ছে না বলেই হয়তো তারা এখনো আছে। ছাত্রদল এবং শিবির একত্রে রাজনীতি করার প্রতিশ্রুতি বিভিন্ন সময় তারা দিয়েছে এবং বিদেশি চাপের কারণে তারা আবার নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছে। ভবিষ্যৎ বাংলাদেশে এই আওয়ামী বিরোধী শক্তিদের মধ্যে যদি এক ধরনের বিভেদ তৈরি হয়, তাহলে এই সাম্রাজ্যবাদী শক্তি প্রত্যেকটা দলে লুকিয়ে যেমনি ভাবে আছে আর নিজেদের ভিতরে যদি অভ্যন্তরীণ কোন্দল বেড়ে যায়, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশে নতুন বাংলাদেশের কথা আপনারা বলছেন সেটা বাস্তবায়ন করা আসলে কতটা সম্ভব?
আসলে দেখেন, বর্তমান বিপ্লব পরবর্তী এদেশে মানুষ হচ্ছে এখন দুই দল। একটা হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষে বিপ্লবী ছাত্র জনতা, আর এক দল হচ্ছে সন্ত্রাসী লুটপাটকারী। আমাদের দেশের দীর্ঘ পঞ্চাশ বছরের যে রাজনৈতিক সংস্কৃতি গড়ে উঠেছে, আমাদের এই বিপ্লবের আকাঙ্ক্ষা হচ্ছে এই সংস্কৃতি চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়া। আমরা আগামী দিনে এদেশের জনগণকে ইউরোপ, আমেরিকার মতো একটি সভ্য গণতান্ত্রিক রাষ্ট্র তৈরির স্বপ্ন দেখাতে চাই। আমাদের স্বপ্ন যদি আমরা বাস্তবায়ন করতে চাই, সেক্ষেত্রে আমাদের একটি জাতীয় ঐক্য অনিবার্য। যারা এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে সেই শক্তির মধ্যে একটি ঐক্য অনিবার্য।
ছাত্রদল সভাপতির বক্তব্য সেই জাতীয় ঐক্যে ফাটল ধরাবে কিনা?
দেখুন, ছাত্রদল সভাপতি এটা তার ব্যক্তিগত বক্তব্য, এটা কি ছাত্রদলের বক্তব্য কিনা আমি স্পষ্ট না, কিন্তু আমি তার এই বক্তব্য আহ বিরোধিতা করছি।
এবং একই সাথে আমি আপনাকে আরেকটু অ্যাড করতে চাই, জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি যখন ভিসির সাথে বৈঠক করেছেন সেই সময়তে শিবির কেন সেই বৈঠকে এসেছেন সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন এবং উনি মন খারাপ করেছেন।
এবং
মানে শিবিরের সাথে যে সম্পর্ক ছাত্রদলের এই বৈপরীত্যপূর্ণ দেখতে পাচ্ছি, আমরা জানি যে অনেক মানুষ ইতিমধ্যে বলতে শুরু করছেন যে ছাত্রদল এবং শিবিরের দ্বন্দ্বের কারণে ক্যাম্পাস আবার উত্তপ্ত হতে পারে। তাই যদি হয় তাহলে ছাত্রলীগ কি দোষ করেছিল, তাদেরকে কেন আমরা উৎসাহ করলাম?
না, আমি ছাত্রদল সভাপতির যে বক্তব্য সে বিষয়ে আমি মন্তব্য করতে চাই এটাই যে এটা তার অনুচিত হয়েছে। এদেশের বিপ্লবে যারা অংশ নিয়েছে, আমরা তো দীর্ঘদিন ছাত্র ঐক্য নিয়ে কাজ করেছি, এদেশের ছাত্রদের কাজের কি অবদান আমরা ভালো করে জানি, এবং আমরা চাই যে বাংলাদেশে যাদের যে অবদান রয়েছে প্রত্যেকের অবদানের তারা যেন ফল বাংলাদেশে পায়। তা আমরা ছাত্রদলকে, ছাত্রদলের উচিত যে তাদেরকে দায়িত্বশীল বক্তব্য দিয়ে এই জাতীয় ঐক্যকে আরো দৃঢ় করা, এবং সব তারা হলো এদেশের ছাত্রদল, এই এশিয়া মহাদেশের একটি বৃহত্তর ছাত্র সংগঠন, এবং তাদেরকে প্রত্যেকটি ছাত্র সংগঠনকে আহ নেতৃত্ব দিতে হবে। প্রত্যেকটা ছাত্র সংগঠনকে তাদের সাথে রেখে আগামী বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যেতে হবে, নূতন বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যেতে হবে। কিন্তু ওই যে সমস্যা হলো ওই আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের দালালরা। আমরা যখন ছাত্র ঐক্য করেছি তখনও কিন্তু আমরা বৃহত্তর ছাত্র ঐক্য গঠন করতে পারিনি। সেখানে কে বা কারা বাধা দিয়েছিল? আজকেই তারা এই ছাত্রদেরকে সেই যে ঐক্যের ফাটল ধরানোর কাজে ব্যবহার করা হচ্ছে। আমি মনে করছি এদেশের আগামী নূতন বাংলাদেশ গড়ে তুলতে হলে এই গণ অভ্যুত্থানকারী শক্তির মধ্যে ইস্পাত কঠিন ঐক্য প্রয়োজন।